সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজ আমরা শিখব কিভাবে NOR গেট দিয়ে বিভিন্ন গেট বাস্তবায়ন করা যায় এবং ন্যান্ড গেট দিয়ে বিভিন্ন গেটগুলো বাস্তবায়ন করা যায় সেগুলো। তবে আজকে যেভাবে প্রশ্ন আসে পরীক্ষায় সেই বিষয়টি আলোচনা করা হবে সবচেয়ে বেশি। এই পর্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি আজকের ক্লাসটা বুঝতে পারো তাহলে ন্যান্ড গেট এবং OR গেট দিয়ে বিভিন্ন গেট বাস্তবায়ন করা হবে তোমার কাছে সবচেয়ে সহজ। আসো শুরু করি। প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি একটি লজিক গেট দেওয়া আছে, এখানে একটি গেট, এখানে একটি গেট, এখানে আরেকটি গেট। তাহলে এখানে তিনটি গেট দেওয়া আছে, এটার নাম দিয়েছে চিত্র ক। এরপর এখানে আরেকটি সত্যক সারণী দেওয়া আছে, এটার নাম দেওয়া হয়েছে চিত্র খ। এখানে আরেকটি সত্যক সারণী দেওয়া আছে, এটার নাম দেওয়া হয়েছে চিত্র গ। এখানেও আরেকটি সত্যক সারণী, এটার নাম দেওয়া হয়েছে চিত্র গ। তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা করছে যে প্রশ্ন নম্বর 1, এরপরে আমরা আরো দুইটি প্রশ্নের সলিউশন শিখব। প্রশ্ন নম্বর 1-এর মধ্যে লেখা আছে চিত্র ক এর 3 নং গেট দিয়ে, চিত্র ক হচ্ছে যে এটা, এটার 3 নং গেট হচ্ছে এই যে এটা, এই গেটটা, এই গেটটা। তাহলে বলছে চিত্র ক এর 3 নং গেট দিয়ে চিত্র খ বাস্তবায়ন করো। চিত্র খ হচ্ছে যে এটা। তাহলে আমাদের সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি চিত্র ক এর 3 নং গেটটা সমান হচ্ছে এটা একটা NOR গেট, NOR গেট। তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারি চিত্র ক এর 3 নং গেট সমান NOR গেট, NOR গেট। ওকে, আমরা এতটুকু সমাধান করলাম যে চিত্র ক এর 3 নং গেট সমান হচ্ছে NOR গেট। এই NOR গেট দিয়ে আমাদের কি বলছে, চিত্র খ বাস্তবায়ন করো, অর্থাৎ চিত্র খটারে বাস্তবায়ন করতে বলতে বলছে। তাহলে এখানে চিত্র খ সমান কি সেটা আমাদের বার করতে হবে। আমরা এখানে লিখছি চিত্র খ সমান কোন গেট, এটা আমাদের বার করতে হবে। NOR গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে যেহেতু নিশ্চয়ই কোনো না কোনো গেট হবে। তাহলে চিত্র খ কোন গেটের ক্যাটাগরিতে পড়ছে সেটা আমাদের এখানে আগে লিখে নিতে হবে। তাহলে এই যে সত্যক সারণী, সত্যক সারণী থেকে গেট বের করার সবচেয়ে সহজ উপায়টা আজকে আমি তোমাদের শিখিয়ে দিব। আমরা সত্যক সারণী থেকে যখন গেটগুলো বের করব তখন আমরা সর্বপ্রথম এ পাশে আমরা লিখব অর, ঠিক এখানে এখানে লিখবো আমরা অর, আর এখানে লিখবো অ্যান্ড। দুইটি মৌলিক গেট আমরা এখানে লিখে নিলাম। দেখো অর গেটের কাজ হচ্ছে যোগ করা। তো দেখো এখানে 0 আর 0 যোগ করলে হয় 0, 0 একে যোগ করলে 1 হয়, 0 একে যোগ করলে হয় 1, 1 1 যোগ করলে 1 হয়। দেখো তো এই যে অরের যে মানটা আমি বার করলাম, এই মানটাই এই যে আউটপুটের এক্স এর এই মানটা না? অবশ্যই এই যে 0 আছে, এই যে 0, 1 1 1, এই যে 1 1 1। তার মানে এই যে এইখানে আউটপুটের যে মানটা দেওয়া আছে এই মানটা হচ্ছে অর গেটের মান। তাহলে আমরা বলতে পারি চিত্র খ সমান কোন gate? OR gate. OR gate, চিত্র খ সমান অর গেট। এবার কিন্তু আমরা খুব সহজেই এই নর গেট দিয়ে অর গেটের মানটা বাস্তবায়ন করে দিতে পারি। আর এটাই আমাদের কাছে চাইছে যে চিত্র ক এর 3 নং গেট দিয়ে চিত্র খ বাস্তবায়ন করো। তাহলে আমরা নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করব। আর আমরা শিখেছি নর গেট দিয়ে যখন অর গেট বাস্তবায়ন করব তখন চিত্র হবে পাশাপাশি, কারণ নর এবং অর দুইটা নামের মিল আছে। তাহলে চিত্রটা কেমন হবে? এই যে আমি এখানে লিখছি যেন স্পষ্ট তোমরা বুঝতে পারো। এই যে এখানে প্রথমত আমরা একটা ইনপুট দিচ্ছি এ, আর একটা ইনপুট দিচ্ছি বি। আর যেহেতু আমাদের এই নর গেট দিয়ে অর গেটের মানটা বাস্তবায়ন করতে বলছে, আমাদের চিত্র কিন্তু নর গেটই আঁকতে হবে। এই যে আমরা নর গেট এখানে আঁকলাম, ওকে। এখন এ এবং বি এপাশে চলে আসলে হবে এ প্লাস বি, কারণ এই যে এ, এই যে এ, আর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ করা, এই যে বি, এই যে বি, আর এই নটটার কারণে পুরোটার উপরে একটা হোল বার। এইবার আমাদের কিন্তু আমরা জানি যে অর গেটের মান কিন্তু এটা না, অর গেটের মান হচ্ছে এ প্লাস বি, যা আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি। তো দেখো এই মানটা আমরা আরো একবার অর গেটের ভিতর দিয়ে প্রবেশ করাবো। তাহলে আমরা এই যে এখানে আরো একবার অর গেটের ভিতর দিয়ে প্রবেশ করালাম, এই যে এটা দুইবার প্রবেশ করালাম, একটা এবার এই যে এদিক দিয়ে আর একটা হচ্ছে এদিক দিয়ে। তাহলে আমরা এখানে ওয়াই সমান লিখতে পারি, এই যে আমি এখানে ওয়াই সমান এখানে না লিখে এই যে নিচে লিখছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। ওয়াই সমান এই যে এ প্লাস বি, এখানে আসবে না, আমাদের আরো একটু নিচে লিখতে হবে। আমরা এই যে এখানে লিখছি ওয়াই সমান এ প্লাস বি, তারপরে এই যে এটার কাজ হচ্ছে যোগ, এই যে যোগ, এখানে কিন্তু বার ছিল, এই যে বারটা দিয়ে দিলাম। তারপর এই জিনিসটাই আরো একবার এ প্লাস বি, এই যে হোল বার। এখন এই যে নটটা, এই নটটার কারণে পুরোটার উপরে আরো একটা বার। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এখানে পাচ্ছি A plus B whole bar, এখানেও A plus B whole bar, দুইটা সেম জিনিস পাচ্ছি। এখানে লিখলাম A plus B হোল বার, আর এই যে বড় বারটা, এই বড় বারটা আমরা এটার উপরে এঁকে দিলাম। এখন বারে বারে কাটা, বারে বারে কাটা হলে থাকলো কি A plus B, A plus B। আমরা কিন্তু এই NOR গেট দিয়ে OR গেটের মানটা বাস্তবায়ন করে ফেললাম। তোমরা যদি এখানে লেখাটা না বুঝতে পারো তাহলে তোমরা আমরা যে এখানে NOR গেট দিয়ে বিভিন্ন গেটগুলো বাস্তবায়ন করেছি সেই ক্লাসটি করলেই তোমরা এই চিত্রটা প্লাস এই যে এই সমীকরণটা একেবারে স্পষ্ট বুঝতে পারবে। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই যে এই চিত্রের এই 1 নং প্রশ্নের যে উত্তরটা সেটা আমরা এই যে এখানে বের করে দেখালাম, আশা করি বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবা, ইনশাল্লাহ খুব দ্রুত আমি তোমাদেরকে আনসার করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।